বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে দেখো কতগুলো সবজি কেটেছি, পেঁপে, কুমড়ো, তারপরে বেগুন আছে, গাজর আছে, মূলো আছে, ফুলকপির ডাঁটা আছে, সব কিছু সবজি নিয়ে আজকে চচ্চড়ি বানাবো। কিন্তু চচ্চড়িটা বানাবো কাতলা মাছের মাথা দিয়ে। দেখো এখানে মাছের মাথাও আমি ভেজে রেখে দিয়েছি। চচ্চড়ি যখন করব একটু তো পোস্ত সর্ষে বাটা দিতেই হবে, তাই এখানে আমি সর্ষে, পোস্ত, এক টুকরো আদা আর 3-4টে কাঁচা লঙ্কা, একটি শুকনো লঙ্কা নিয়েছি। এটা আমি শিলে বেটে নিই, তারপর আবার ফিরে আসছি। সর্ষে পোস্ত বেটে নিয়েছি, এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। ততক্ষণ কড়াইটা গরম হয়ে যাক। কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এবার এখানে আমি বড়ি নিয়েছি। আমাদের এখানে এরকম বড় বড় বড়ি পাওয়া যায়, এই বড় বড় বড়িগুলো আমি তেলে ভেজে নেব। বড়িটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। ওই তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনের মধ্যে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বেগুনটা লাল লাল করে ভেজে নেব। বেগুনটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আর তেল দেবো না, ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। তেজপাতা আমার কাছে নেই, নইলে অবশ্যই তেজপাতা দিও তোমরা। আর এখানে সব সবজিগুলো আমি এবার দিয়ে দেবো। আমি আর আলাদা করে আলুটা ভেজে নিলাম না, কারণ সব সবজি একসাথে দিয়ে দিয়েছি। ঘরোয়া রান্না এরকমই ভালো লাগে। এবার সব সবজিগুলো কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবো আমি। কিছুক্ষণ সবজিগুলো ভাজা ভাজা করেছি, দেখতে পাচ্ছ সবজি পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আর কোনো রকম নুন মশলা আমি এখনো দিইনি। এবার আমি দেবো এখানে 2 চামচ লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু বাটা মশলায় আমি জিরে বাটিনি, তাই এখানে জিরে গুঁড়ো ব্যবহার করছি।
একটু নাড়াচাড়া করে নিই। এবার সর্ষে পোস্ত বাটা সব একসাথে দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জলটাও দিয়ে দেবো। ফেলবো কেন বলো, এত কষ্ট করে শিলে বাটা নষ্ট করলে হয়? একদমই না। এবার কাতলা মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাথাগুলো আমি ভেজে রেখেছিলাম, মাছের মাথাগুলো তোমাদেরকে আর দেখাইনি, সেটা একটু ভেঙে ভেঙে দিই। এবার ভালো করে একসাথে মিশিয়ে নেব। চচ্চড়িতে যতই বলো সর্ষে পোস্ত না দিলে সেটা মানায় না। হ্যাঁ, আর কাতলা মাছের মাথা দিয়েছি বলার নেই আর। একবার করে খেয়ে দেখো, বুঝতে অবশ্যই পারবে কতটা টেস্ট হয়। বাস, এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে সবজিগুলো একটু নরম হয়ে যাবে, ভালোভাবে মজে যাবে। আহ, দারুণ গন্ধ বেরিয়ে গেছে। বাহ, আলু গাজর ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো এখন দিলাম কারণ আমাদের এখানে বড়িগুলো খুবই শক্ত, সেদ্ধ হতে একটু সময় লাগে নরম হতে, তাই আমি এখনই দিয়ে দিই। এবার জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাও একটু বাড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন ফুল করে দিলাম। সব সবজিগুলো সব একসাথে ডুবিয়ে দিলাম। এবার ভালো করে ফুটতে দেবো। আমি তো ভুলেই গেলাম কাঁচা লঙ্কা দিতে। কয়েকটা কাঁচা লঙ্কা না দিলে হয়, চচ্চড়ি মানে একটু ঝাল ঝাল হবে। অবশ্য যারা ঝাল খেতে একটু পছন্দ করো তারা দেবে, যারা দেবে না, খাও না যারা ঝাল তারা দিও না। আমি দিতে ভুলে গেছিলাম, তাই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এমনিতেই বাটা দিয়েছি, আর ঝাল একটু আমরা মানে কাঁচা লঙ্কাই খাই, শুকনো লঙ্কা ঝাল একদম খাই না, শরীরের পক্ষেও খারাপ, তাই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো।
অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, সিম আঁচ করে একটু মিডিয়াম আছে, খুব সিম করিনি। তো দেখতে পাচ্ছ, এবার গ্যাসের ফ্লেমটা ফুল করে দেবো। বাহ, বেশ মাখো মাখো হয়ে গেছে। চচ্চড়ি একটু মাখো মাখো না হলে কি আর ভালো লাগে? আর সবজি টবজি তো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বড়িটাও সেদ্ধ হয়ে গেছে। বাহ, এখন আর দেরি করব না, সামান্য একটু চিনি দেবো। যারা পছন্দ করো দেবে, যারা পছন্দ করো না দিও না। চচ্চড়ি একটু কিছু কিছু জিনিসে চিনি দিলে একটু ভালো লাগে। বাস দিয়ে দিলাম, হয়ে গেছে। আর বেশি কিছু আর করবো না, গ্যাসটা অফ করে দিই। তো দেখো আমার চচ্চড়ি একেবারে রেডি। দুপুরবেলায় চচ্চড়ি দিয়ে খেতে দারুণ লাগে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।